আজকে আমরা শিখব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং পরিসীমা আসলে কিভাবে করে বের করা যায়। তো দেখো, আমাদেরকে আগে জানতে হবে যে বর্গক্ষেত্রটা কি। আমরা জানি চারটা বাহু যার সমান আছে তাকে কি বলা হয়? বর্গক্ষেত্র বলে। তাহলে বর্গক্ষেত্র কিন্তু আসলে কোনটা? এই অংশটুকু, তাই না? যার এ, এ এবং এ যদি দিই, চারটা বাহু এ ধরলাম, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? আমরা জানি ক্ষেত্রফল সবসময় কি হয়? দৈর্ঘ্য গুণন প্রস্থ হয়, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য এ, প্রস্থ হচ্ছে কি এ, তাহলে এ এবং এ গুণ করলে কত হচ্ছে? এ স্কয়ার হয়ে যায়। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? এ স্কয়ার। আচ্ছা, আমরা যদি এখন পরিসীমার কথা আসি, পরিসীমা কি? বর্গক্ষেত্রের পরিসীমা আমরা জানি পরিসীমা হচ্ছে যতগুলো বাহু দেওয়া থাকবে সেগুলোর কি যোগফল। তাহলে এখানে পরিসীমা কত? A plus A plus A plus A, তার মানে চারটা বাহুর কি যোগফল। তাহলে যোগ করলে কত হয়? 4a। তার মানে বর্গক্ষেত্রের পরিসীমা কত হয়? 4a। এবার আসো কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য বা কর্ণ, তাই না? এটা কি বর্গক্ষেত্রের কর্ণ। কি হবে? বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে মূলত কি? কর্ণটা মূলত হচ্ছে এই অংশটুকু। আমরা যে পিথাগোরাসের উপপাদ্য থেকে যেটা পেয়েছিলাম যে এটা কি ধরছিলাম আমরা অতিভুজ, তাই না? তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি ভূমি। তার মানে আমরা অতিভুজ কিভাবে বের করছিলাম? রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে লম্বর মান কত? এ, এ স্কয়ার প্লাস ভূমির মান কি? এ স্কয়ার। তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে কত হচ্ছে? 2a square. এখানে রুট টু এর স্কয়ারের সাথে রুট বাদ, তাহলে রুট টু এ। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে কত? রুট টু এ, পরিসীমা হচ্ছে 4a এবং ক্ষেত্রফল কত? এ স্কয়ার।